Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর সকলকে জানাই গুড মর্নিং। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সকাল 5:30। তো ঘুম থেকে উঠেই গেট খুলে বেরিয়ে দেখছি সিঁড়ির উপরে কাঁচকলা, কে যেন কাঁচকলা দিয়ে গেছে। তারপরে পরে শুনলাম যে পাশের বাড়ির কাকু দিয়েছে। আর দেখো সূর্যি মামার কিন্তু দেখা নেই। 5:30 বাজে এখন, হালকা হালকা আর কি রোদ এখনো ভালোভাবে উঠে পারেনি। তো সূর্যি মামা ওঠার আগে যত তাড়াতাড়ি কাজ বাজ করে নেওয়া যায় ততই ভালো, না হলে যা গরম পড়েছে মানুষের একদম জীবন শেষ হয়ে যাচ্ছে গরমে। বলো, গরমে না প্রচণ্ড কষ্ট হচ্ছে সবারই। তো চলো সকালবেলা ঘুম থেকে উঠে আগে যে কাজগুলো থাকে তো সেগুলোই করে নিই। তো আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের উঠোনটা না অনেকটা বড়, পুরোটা ক্যামেরাতে দেখাতে পাচ্ছি না, তো যেটুকু দেখাতে পাচ্ছি সেটুকু দেখেই তোমরা বুঝতে পারছো অনেকটা বড়। আর উঠোনে না বেলে মাটি প্রচণ্ড ধুলো ওড়ে, দেখো মনে হচ্ছে যেন পাউডার, সকালবেলায় পাউডার উঠছে, ঝাড় দিচ্ছে আর ওদিক পুরো সাদা হয়ে যাচ্ছে পাউডারের মতো। তো বন্ধুরা, অনেক দিন পর আমি ছোট্ট করে একটু ব্লগ ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। ভালো লাগলে প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ভুল ত্রুটি হলে সেটাও একটু কমেন্ট বক্সে জানিও যে কোথায় আমার ভুল হয়েছে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছো দিদিভাই একটু সাপোর্ট করো, দিদিভাই একটু সাপোর্ট করো। তো তোমাদের সবাইকে একটা কথাই বলছি, ভিডিও তোমরা কন্টিনিউ দিয়ে যাও। দিনে হচ্ছে গিয়ে 4 থেকে 5টা রিলস ভিডিও আপলোড করো আর একটা টাইম মেনটেন করে ভিডিওগুলো ছাড়বে। আর দেখো উঠোন ঝাড় দিতে দিতে আমার লালু সোনাও চলে এসছে, লালুকে একটু আদর করে নিলাম। ও যেখানেই থাকুক না কেন সকালবেলা উঠে ঠিক চলে আসে আমাদের বাড়িতে। আর দেখো তারপরে এই যে উনুনে লেপে নিচ্ছি উনুনটাতে। আর আমাদের না প্রত্যেকদিন কাঠের উনুনেই রান্না হয়। তোমাদের কার কার বাড়িতে কাঠের উনুনে রান্না হয় একটু কমেন্ট করে জানিও তো। এখন তো প্রায় বাড়িতেই গ্যাস, আমাদেরও গ্যাস আছে। তো গ্যাসে রান্না তেমন একটা হয় না, রাতের খাবারগুলো করি, যেমন রুটি, রাত্রে কোনো তরকারি হলে সেগুলো করি। আর এমনি সকাল দুপুরের রান্নাটা কাঠেই হয়। তো বন্ধুরা, আমার আরও একটি পেজ আছে যেখানে ফলোয়ার্স হচ্ছে 36,000। তো সেই পেজটির নাম হচ্ছে Dipika Halder Das. আমি ওখানে একটু ফানি টাইপের ভিডিও করি, তোমরা চাইলে কষ্ট করে একটু ওই পেজটির থেকে ঘুরে আসতে পারো। আশা করছি তোমাদের ওই ভিডিওগুলো দেখলেও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি তো কি বলবো, এই যে আমার যে পেজটাতে এখন তোমরা ভিডিও দেখছো, ব্লগ ভিডিও, এটাতে আমি প্রথম দিকে খুবই হচ্ছে এই পেজটা করেছি 7-8 মাস, প্রথম দিকে খুবই ভিডিও ছাড়তাম, তো ভালো ভিউ যেত। তো মাঝখানে কিছু কারণের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি বলে আমার রিচটা একদম ডাউন করে দিয়েছিল। তো আমি ইদানিং আবার 3 থেকে 4, 4টে থেকে 5টা রিলস ভিডিও আপলোড করি, 2 থেকে 3 দিন পর পর এক একটা ভিডিও আপলোড করি। তো তোমরাও এইভাবে কাজ করে যাও, আশা করছি তোমাদেরও পেজগুলো তাড়াতাড়ি গ্রো করে যাবে। আর আমার পেজটিকে এখনও যারা ফলো করোনি অবশ্যই একটু ফলো করে দিও। হ্যাঁ, যে একটু বাসনগুলো মেজে নিচ্ছি। আমি অ্যাকচুয়ালি না ভালো করে কথা বলতে পারছি না, যেহেতু ব্লগ করি না, আমার কথা বেঁধে বেঁধে যাচ্ছে, ভাবছি কি বলতে কি বলে ফেলবো, তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, আর আমার লালু সোনাকে তো দেখলে আমি যেখানেই যাচ্ছি আমার পেছন পেছন ঘুরঘুর করছে। তো দেখো বাসনগুলো এখন ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে অন্য কাজ করব, ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যাব। সকাল সকাল ওঠার একটাই কারণ হচ্ছে যে এখন ওদের মর্নিং স্কুল হচ্ছে, তো তার জন্যই সকাল সকাল উঠে পড়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবা অনেক কাজও তাড়াতাড়ি হয়ে যায়, পরে বেলায় যেহেতু অনেক রোদ্দুর কষ্ট হয়, ওই জন্য সকাল সকাল ওঠাই ভালো। তো সব কাজ সেরে এখন আমি ব্রাশ করে নিচ্ছি, তো তারপরে ছেলে মেয়েকে ডেকে তৈরি করব। তা চলো তোমরা পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি, আর স্কুলে নিয়ে যাওয়ার জন্য চুড়িদারও পরে নিয়েছি আর কি ড্রেস করে নিয়েছি। এবার ছেলে মেয়েকে তৈরি করছি। আর আমার ছেলে দেখো জামা প্যান্ট পরে আবার শুয়ে পড়ছে, ওই স্কুলে যেতে চাইছে না, কারণ ওই সকালবেলা ঘুম থেকে উঠবে না, চোখে ঘুম, বলছে আমি ঘুমাবো। তো দেখো মেয়ে তো বড় হয়ে গেছে, ও নিজে নিজেই তৈরি হতে পারে, আর ছেলে তো ছোট, ওকে তো আমার তৈরি করিয়ে দিতে হচ্ছে। তো যেটা মেন বলার আর কি, তোমরা ভিডিও 4টে থেকে 5টা ছাড়বে আর দেখবে তোমাদের ভিডিও কোন সময় ছাড়লে ভিউজটা বেশি হচ্ছে, তোমরা সেই সময় টাইমিংটা কিন্তু মেন খুবই, ইউটিউব বলো আর ফেসবুক বলো, মেন হচ্ছে টাইমিং। তোমার একটা টাইম, নির্দিষ্ট টাইম করতে হবে, 3 বেলা কি চারটে, তিনটে ছাড়ো কি চারটে ছাড়ো, নির্দিষ্ট টাইমে টাইমে ছাড়তে হবে। তুমি যদি সকাল 7টা ছাড়ো তো প্রত্যেকদিন সকাল 7টা ছাড়তে হবে, দুপুর 1টায় ছাড়লে প্রত্যেকদিন দুপুর 1টায় ছাড়তে হবে। এই টাইমটা তুমি যদি মেনটেন না করো, উল্টো পাল্টা সময় ছাড়লে কিন্তু ভিউজ ভালো হবে না, তখন তোমার পেজ তাড়াতাড়ি গ্রো করবে না। তো মেন হচ্ছে টাইমটার দিকে একটু খেয়াল রাখবে সবাই, তাহলে দেখবে পেজটা তোমার তাড়াতাড়ি গ্রো করে যাবে। তো বন্ধুরা দেখো ছেলে মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু ঘুমিয়েও ছিলাম আধা ঘন্টা, যেহেতু অনেক সকালে উঠেছি, প্রায় 3:30 বাজে তখন আমার ঘুম হয়ে গেছে। এবার সব কাজ বাজ করে, তখন তো আর স্কুলে দিয়ে এসে তেমন কোনো কাজও ছিল না, তার জন্য একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়েছে, মায়ের ভাত হয়ে গেছে, তারপর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ভাজা করেছে, আর বর দেখছি বাজার করে নিয়ে চলে এসেছে, আর চিচিঙ্গে নিয়ে এসেছে। চিচিঙ্গেগুলো দেখো কি বড় বড়, এই লম্বা লম্বা। তো মাকে তারপর তরকারিগুলো কেটে দিয়েছি দুপুরে রান্না বান্নার জন্য। দুপুরে রান্না হবে চিচিঙ্গে, সোয়াবিন আলুর তরকারি, আমের টক। তো এগুলো সব কেটে কুটে গুছিয়ে দিয়েছে, আর মাই রান্না করে। তো দেখো এই যে সকালের খাবার রেডি, কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা আর পেঁপে আলু সেদ্ধ।
গরমকালে যত হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো, পেটটা ততই ভালো থাকে। এখন প্রত্যেকটা বাড়িতে দেখবা পেট খারাপ হচ্ছে। তো দেখো স্কুল থেকে এসে দুইজনের স্নান হয়ে গেছে, সকালের খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমপোড়ার শরবত করেছিলাম, তো সেটাই এখন দুজনকে দিচ্ছি, পুদিনা পাতা দিয়ে লেবু দিয়ে। এটা খেতে না খুব সুন্দর লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও।